মানুষ, এটা তো গ্রামের থেকে কোনোদিন ভাবিনি, আমরা গ্রামের মানুষ ভাবতে পারিনি। ভাবিছি আমাদের এই ছোট ভাই জিল্লু, আল্লাহ তাআলা তার অনেক অনেক উচ্চমানে নিয়ে গেছিল, আল্লাহ তাআলা যেন তাকে সেরকম উচ্চমানের জান্নাত দান করে। সবাই বলি আমিন। এখন প্রোগ্রাম পরিচালনা করবে আমাদের থানা আমির মাস্টার বাবুল হোসেন।
Pixel nine X L কি ওরে বাবা, কি ফোন!
নিয়ে আইফোন আইফোন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির
মোটরোলা ফোন দিয়ে ভিডিও করতে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
ওই যে মোটরোলা ফোন,
শেয়ার করে দেন তো,
ভাইনা গ্রাম তথা হরিণাকুণ্ডু ঝিনাইদহ
করেন,
চার্জ নেই, বিশ পার্সেন্ট চার্জ।
আমাদের অহংকার ছিলেন এই অঞ্চলের কৃতি সন্তান ডক্টর প্রফেসর জিল্লুর রহমান ভাইয়ের জানাজায় আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, সেই বিশ্ববিদ্যালয়ের সাবেক সাবেক এবং বর্তমান ছাত্ররা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন।
শেয়ার করে দেন, চার্জ লাগে শেয়ার করতে।
আমরা সবাইকেই আমরা একটু সামনে আসার জন্য অনুরোধ করছি দায়িত্বশীলদের। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি আমাদের ডক্টর জিল্লুর রহমান ভাইয়ের হাতে গড়া জনশক্তি, আমারও দায়িত্বশীল ছিলেন আমাদের অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাই, বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি ভাই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল।
ইউটিউবে যান। হুম, খেলে সাইডে চাপি গেলে ভালো হতো।
আজকের এই আমার প্রিয় ভাইয়ের, প্রিয় অভিভাবকের শেষ বিদায় অনুষ্ঠান উপস্থিত পেয়েছি। ভাইয়ের সাথে সার্বক্ষণিকভাবে থাকার সুযোগে এই ভাইনা গ্রাম, এই গ্রামের অলিগলি বলা যায় আমাদের পরিচিত। এই পরিবারের সাথে আমাদের রক্তের সম্পর্ক না থাকলেও রক্তের সম্পর্কের চেয়ে বেশি সম্পর্কে সম্পৃক্ত ছিলাম আমরা। ভাইয়ের বাড়িতে নিয়মিত আসা যাওয়ার মধ্য দিয়ে আমরা চলেছি। আমরা আমরা আমার ভাইয়ের প্রতি আজকে এভাবে সাক্ষ্য দিচ্ছি, আমাদের দায়িত্বশীলের প্রতি একজন ক্ষুদ্র জনশক্তি হিসাবে আমরা সন্তুষ্ট ছিলাম। উনি মৃত্যুর আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত উনি সুস্থ ছিলেন তখন পর্যন্ত আমাদের খবর নিতেন, একজন দায়িত্বশীল হিসেবে, একজন বড় ভাই হিসেবে। আমরা জিল্লু ভাইকে হারাইনি, পক্ষে আমরা হারিয়েছি আমার অভিভাবককে, আমার বড় ভাই।